সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শ্বশুরবাড়িতে নিজের পরিবারের মানুষদেরকে ভালোবেসে আপ্যায়ন করার মতো ভাগ্য সব মেয়েদের কপালে জোটে না। বর্তমান সমাজে এই কথাটা ভাবতে কষ্ট হলেও কিন্তু এটাই সত্যি। এই দিক দিয়ে আমার মনে হয় আমি অনেক ভাগ্যবতী। ফ্রিজ থেকে সবকিছু নামিয়ে ভিজিয়ে ফেললাম। যেহেতু আমার বাসা থেকে অনেক মেহমান আসবে, তাই শাওন সাহেব দুইটা বড় বড় ইলিশ মাছ নিয়ে আসলো। এগুলোকে সুন্দর করে কেটে টেটে এখন রেডি করে নিব। আর পাঁচ মিনিট আগে আনলে হয়তো আমি সকালবেলার খালাকে দিয়ে এই মাছগুলো কাটিয়ে নিতে পারতাম। যেহেতু সকালবেলার খালা কাজ করে চলে গেছে, তাই এখন মাছগুলো আমাকেই রেডি করে নিতে হবে। আমি ঘরের সব কাজ ফেলেই হচ্ছে মাছ কাটতে বসে গেলাম। আমার কাছে বরাবরের মতো মাছ কাটতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, মাছ সবজি এগুলো কাটতে মনে হয় সব মেয়েদের কাছেই ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। মাছ দুইটাই অনেক বড় বড়, তাই ভাবলাম একটা মাছ রেখে দিই আরেকটা মাছ রান্না করি। মাছের যে পরিমাণ দাম, বাবারে বাবা, বাজারে গেলে মনে হয় কি মাছ না খেয়ে টাকা চিবিয়ে খাওয়া অনেক বেশি ভালো। এই দুইটা মাছ সাড়ে চার হাজার টাকা নিছে। তো কি আর করার, মেহমান যেহেতু আসবে, ইলিশ মাছ না থাকলে তো ভালো লাগবে না, তাই আমি দৌড়ে শাওন সাহেবকে পাঠিয়ে দিলাম ইলিশ মাছটা নিয়ে আসার জন্য। আর আজকে যে মেহমানটা আসবে সে হচ্ছে শাক মাছ এগুলা খেতেই পছন্দ করে। আর মাংসের আইটেম যেহেতু করবো না, তার জন্যই হচ্ছে ভাবলাম ভালো মাছ না থাকলে তো ভালো লাগবে না। এদিকে পুরো বাসা এলোমেলো হয়ে আছে, বিছনা চাদর টাদর এগুলো সব চেঞ্জ করা লাগবে। আর বিছনা চাদরের আলমারি খুলে দেখি যে সব বিছনা চাদর এলোমেলো হয়ে আছে। ভাবলাম উপরের যে বিছনা চাদরগুলো এলোমেলো হয়ে আছে সেগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখি। তো যেহেতু আমার গোছানো গাছানো পছন্দ, কিছুদিন এত মেহমান ছিল যে কোনো কাজই করতে পারি নাই, তাই ভাবলাম আজকে একটু সুন্দর করে গুছিয়ে রাখি যেহেতু মেহমান আসবে। তো এই তো বিছনা চাদর একটা নিয়ে আসলাম। এই চাদরটা আমি কালকে অর্ডার করছিলাম, যেহেতু এর আগের ব্লগও আপনাদের সাথে শেয়ার করেছিলাম এমন একটা বিছানা চাদর। এই বিছানা চাদরগুলোতে ঘুমাতে এত বেশি মজা কি আর বলবো। আমি তো একটা অর্ডার করে মজা পেয়ে এখন আরেকটাই অর্ডার করে দিলাম। যাই হোক, এই বিছানা চাদরটা এখন সুন্দর করে বিছানাতে রেডি করে রাখবো। আগের বিছানা চাদরটা হচ্ছে উঠিয়ে ধুইতে দিছি, এখন হচ্ছে শুকায় নাই, তার জন্য ওইটা আর বিছাবো না। এটা যেহেতু কালকে এসে আমার হাতে পৌঁছাইছে। আর নতুন মেহমানদের জন্য নতুন করে ঘর সাজাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মেহমানরা এসে নিত্য নতুন জিনিস দেখতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। এই জিনিসগুলো কিনে কি আর করবো, যদি মেহমান আসলে যদি ভালো কিছু নাই পড়ায়। তো যার জন্য হচ্ছে তাড়াতাড়ি বিছানা চাদরটা হচ্ছে চেঞ্জ করে নিতেছিলাম। আর এই বিছানা চাদরটা হচ্ছে একটা পেজ থেকে কিনেছি, যে পেজ থেকে কিনেছি সেই পেজের লিঙ্কটা আমি উপরে দিয়ে দিব, যাদের পছন্দ হবে তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনারা অনেকেই দেখি এর আগের বিছানা চাদরটা দেখে অনেকগুলো মেসেজ দিয়েছিলেন, আপু কোন পেজ থেকে নিছেন, কোন পেজ থেকে নিলে ভালো হবে, আমাদেরকে পেজ লিঙ্কটা দিয়েন। তার জন্য হচ্ছে আমি উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। এই থ্রি ডি প্রিন্টের বিছানা চাদরগুলো বিছানায় দিলে মানে মনে হয় কি রুমে এসি দেওয়া লাগে না, এতটা ভালো লাগে ঘুমাতে। বিছানাতে শুলেই যদি ঘুম না চলে আসে তাহলে কি ভালো লাগে বলেন। যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আমার বিছানা চাদরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে আমি আবার রান্নাঘরে চলে আসলাম মাছ কাটার জন্য। এখন এই চিংড়ি মাছগুলো কেটে টেটে রেডি করে নিব। যেহেতু চিংড়ি মাছ দিলে শাক রান্না করব, কি কি রান্না করব সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে নিই। আমার কাছে কেন জানি গুছিয়ে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই একা হাতে সবকিছু করতে হয়। আর যদি গুছিয়ে না করি তাহলে হচ্ছে এক একবার এক একটা খোঁজাখুঁজি করতে করতে আমার বারোটা বেজে যায়। তার জন্যই আমি এই সুবিধার জন্য এই কাজটা করে থাকি সব সময়। তো যাই হোক, আমি হচ্ছে আগে সবকিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। এই চিংড়ি মাছগুলো হচ্ছে কিছুদিন আগেই আনছি, তাই এখন কোনো নতুন চিংড়ি মাছ না এনেই হচ্ছে এগুলো ভিজিয়ে কেটে নিলাম। যাই হোক, এই তো সবকিছু গোছানো শেষ। আর কি কি রান্না করবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করি।
এখানে লাউ শাক নিয়েছি, তারপর লাল শাক, তারপর কলমি শাক, তারপর হচ্ছে ইলিশ মাছ, তারপরে লাউ শাকের পাতা দিয়ে হচ্ছে ইলিশ মাছের একটা রেসিপি বানাবো, সেজন্য হচ্ছে পাতা নিয়ে নিলাম। আর চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে সব কিছুই হচ্ছে রেডি করে নিলাম, যাতে করে পরবর্তীতে আমার আর দৌড়াদৌড়ি করা না লাগে। জানি না লাউ শাকের পাতা দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা কয়জনে খেয়েছেন, বাট খেয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। আমি এর আগের বার একবার খেয়েছিলাম, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তাই ভাবলাম এবার আপনাদের সাথে শেয়ার করে দিই। এই ইলিশ মাছটা ভালো করে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে আদা, রসুন, তারপর পেঁয়াজ, পেঁয়াজ কুচি কিছু, পেঁয়াজ বাটা কিছু, তারপর লবণ, মরিচ, হলুদ, জিরার গুঁড়া যা যা লাগে সব কিছু দিয়ে আমি ইলিশ মাছগুলো ভালো করে মাখিয়ে হচ্ছে জাস্ট দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পরে আমি হচ্ছে এই পাতাগুলো সুন্দর করে ধুয়ে রাখছিলাম, সেই পাতার মধ্যে হচ্ছে জাস্ট পেঁচিয়ে নিব। এই পাতার মধ্যে পেঁচানো কিন্তু অনেক বেশি কঠিন। আপনারা যদি কচু পাতা পান, কচু পাতা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন, অনেক বেশি ভালো লাগে। যাই হোক, যেহেতু এখানে কচু পাতা পাই নাই, তাই হচ্ছে লাউর পাতা দিয়েই এই রেসিপিটা বানানো ট্রাই করতেছি। আর এই যে এই শলা দিয়ে হচ্ছে মুখ বাঁধাটা এত বেশি কষ্টের, তাই ভাবলাম আজকে আর মুখ বাঁধবো না, জাস্ট পাতা দিয়ে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়েই ভাজিটা করে ফেলবো। যাই হোক, এই তো সুন্দর করে পাতাগুলো নিয়ে নিলাম, আর পাঁচ পিস মাছ নিয়ে নিলাম। এই তো সুন্দর করে হচ্ছে পাতা পেঁচিয়ে এখন হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দিব। এটা জাস্ট মানে লাউ পাতার মাছ ভাজির মতো মনে হয় আমার কাছে, অনেক বেশি টেস্টটা অন্যরকম আসে। যাই হোক, এক চুলায় সেটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে চিংড়ি মাছ, তারপর আলু, আলু দিয়ে হচ্ছে লাউ শাকটা রান্না করব। যেহেতু ফুপি আসার আগে আমাকে বলে দিছে যে আজকে কোনো মাংসের আইটেম করবি না, শুধু সব শাক রান্না করবি, যার জন্যই হচ্ছে আমি সুন্দর করে সব শাকের আইটেম দিয়ে নিলাম। সে হচ্ছে মানে দুপুরবেলা আসবে, এখনও হচ্ছে আসে নাই। তাড়াহুড়ো করে আমি রান্নাটা করতেছি। সকালবেলা আমাকে ফোন দিয়ে বলতেছে আমি আসতেছি, তাই আর বেশি কিছুর আয়োজন করি নাই। তাড়াহুড়ো করে যা যা করতে পারতেছি সেগুলোই হচ্ছে রেডি করতেছি। ইনশাআল্লাহ রাত্রেবেলা তাকে ভালো কিছু খাওয়াবো। তো এই তো সুন্দর করে হচ্ছে ইলিশ মাছের এই ভাজিটা করে নিচ্ছিলাম, আমি একটু উল্টে পাল্টে নামিয়ে নিলাম। আর এখন জাস্ট ফ্রিজের মধ্যে নিয়ে নেব। পাতিলটা খালি হয়ে গেলে হয়তো আমি অন্য কোনো আইটেম বসিয়ে দিতে পারবো, যার জন্য সবগুলো পাতিলে হচ্ছে রান্নাবান্না করে একদম পুরো রান্নাঘর ভরে গেছে। আর এই যে আমার মেহমানদের জন্য টুকিটাকি যা যা রান্না করলাম, মাত্র দুই ঘন্টা সময়ের মধ্যে আমি এই আয়োজনগুলো করছি। আমার যে কি পরিমাণ অবস্থা হয়েছে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।